আর মিষ্টিগুলো দেখুন কতটা মুচমুচে হয়েছে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিম ছাড়া সুজি দিয়ে মুচমুচে রসালো তুলুম্বা মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টিগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয় আর বানানো কিন্তু খুবই সহজ আর খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়। তো চলুন আমি খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে তুলুম্বা মিষ্টিটা বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। তো এই মিষ্টিটা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে একটা বাটি মেপে ঠিক এক বাটি মতন সুজি নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো একটা বাটি মেপে নিলে কিন্তু হবে। তো এই সুজিটা আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আর ঠিক সেই বাটিতে আমি দিয়ে দেব ময়দা আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আর আমি এখানে নিয়েছি ঠিক হাফ চামচের মতন বেকিং পাউডার, বেকিং সোডা নয়, ঠিক এখানে বেকিং পাউডার দিতে হবে। তো এখানে হাফ চামচের মতো নিয়ে নিয়েছি। আর আমি দিয়ে দেবো ঠিক 2 টেবিল চামচের মতন টক দই। আর দিয়ে দিয়েছি ঠিক 2 টেবিল চামচের মতন সাদা তেল। এবার আমি টক দইয়ের বাটিটা ধুয়ে হাফ বাটি মতন জল দিয়ে দেব। এবার আমি সবকিছু ভালো করে হাত দিয়ে মেখে নেব। তো এখানে দেখুন আমি সুজিটা মেখে নিয়েছি আর এখন কিন্তু অনেকটা পুরো টাইট আছে, তবে আমি আরেকটুখানি জল দিয়ে দেবো এখানে। তো এখানে আমি আরো কিছুটা জল দিয়ে ঠিক এরকম করে মেখে নিয়েছি। একটু চিটচিটে ভাব হবে, এটা কিন্তু কিছুক্ষণ পরে আরেকটু ফুলে যাবে যেহেতু সুজি আছে। দেখুন ঠিক এরকম করে মাখতে হবে। আমি ঢাকা দিয়ে ঠিক 5 থেকে 10 মিনিটের জন্য একটু রেখে দেব। এবার আমি কড়াই বসে একটা চিনি শিরা তৈরি করে নেবো মিষ্টিগুলোর জন্য। তো এখানে আমি ঠিক যতটা সুজি নিয়েছিলাম মানে এক বাটি, এই বাটি মেপে দিয়ে দিচ্ছি এক বাটি মতন চিনি। আর আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি জল আর সাথে আমি দুটো এলাচ দিয়ে দিলাম। এবার নেড়ে ছেড়ে ভালো করে একটা চিনি শিরা তৈরি করে নেবো। আর চিনি শিরাটা কিন্তু খুব বেশি একটা মোটা হবে না, আবার কিন্তু একদমই পাতলা নয়, শুধুমাত্র চিনিটা গলে গেলে কিন্তু হয়ে যাবে। তো এখানে কিন্তু চিনিগুলো আমার খুব ভালোভাবে গলে গেছে। আর এই চিনি শিরাটা কিন্তু খুব বেশি একটা ঘন করা যাবে না, একটু পাতলা রাখতে হবে।
এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে চিনি শিরাটা নামিয়ে নেব। আর এদিকে আমি মিষ্টিগুলো ভাজার জন্য কিছুটা তেল একটু গরম করতে বসিয়ে রেখেছি। এবার এদিকে কিন্তু সুজিটা মোটামুটি আমার 10 মিনিটের মতন হয়ে গেছে। আর দেখুন 10 মিনিটের মধ্যে কিন্তু অনেকটা পুরো ঘন হয়ে গেছে। সুজিটা কিন্তু এখানে অনেকটা পুরো ফুলে গেছে দেখুন। আমি একটু ভালো করে মেখে নেব আর একটু। আর এখানে আমি তুলুম্বা মিষ্টিগুলো বানানোর জন্য একটা নজেল নিয়েছি, দেখুন। এবার আমি এখানে একটা পাইপিং ব্যাগের মধ্যে নজেলটা ভরে নিচ্ছি। আর এখানে যদি নজেল না থাকে বা পাইপিং ব্যাগ না থাকে কোনো অসুবিধা নেই, যে কোনো একটা কেরি প্যাকেটের মধ্যে কিন্তু এই সুজির ডোটা ভরে নিলে কিন্তু হয়ে যাবে। তো এবার আমি ঠিক এভাবে পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। এবার যে আমি সুজির ডোটা মেখেছিলাম এই সুজির ডোটা এখানে ভরে নেব। তো এখানে আমি সবটুকু ডো এভাবে করে পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। আর এদিকে কিন্তু তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। আর এই মিষ্টিগুলো কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে। তো আমি ভালো করে তেলটা গরম করে একটু আস্তে করে দিয়েছি, মানে গ্যাসের আঁচটা একটু আস্তে করে দিয়েছি। আর তেলটা কিন্তু এখন মিডিয়াম গরম আছে। এবার আমি মিষ্টিগুলো ছেড়ে দেবো। আর সাথে আমি এখানে একটা কেচি নিয়েছি, ঠিক এরকম করে চাপ দেবো আর কেচি দিয়ে একটুখানি এভাবে কেটে দেবো। সব মিষ্টিগুলো ঠিক আমি এরকম করে ছেড়ে দেবো। তো এখানে আমি কিছুটা মিষ্টি এভাবে ঠিক ছেড়ে দিয়েছি। এবার আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে একটু মুচমুচে করে আর একটু হালকা লাল করে ভেজে নেব। তো এখানে কিন্তু আমার মিষ্টিগুলো দেখুন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এখন কিন্তু খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এর বেশি আর কালার করে ভাজবো না। এবার আমি তেল থেকে ঝরিয়ে নেব। এবার আমি এই গরম গরম মিষ্টিগুলো যে চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম চিনি শিরার মধ্যে দিয়ে দেবো। চিনি শিরার মধ্যে আমি ভালো করে একটু মিশিয়ে নেব।
আর মিষ্টিগুলো দেখুন কতটা মুচমুচে হয়েছে। তো এখানে আমি তুলুম্বা মিষ্টিগুলো ঠিক 2 থেকে 3 মিনিটের জন্য এভাবে চিনির শিরার মধ্যে উল্টে পাল্টে মিশিয়ে নিয়েছি। এবার এখন কিন্তু আমাদের তুলুম্বা মিষ্টি পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এই রস থেকে ঝরিয়ে নেব। আর দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, একদম পুরো মুচমুচে আর তেমনই কিন্তু রসে ভরাই দেখুন। তো বন্ধুরা, আজকে মিষ্টি রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।